আজকে আমাদের ক্লাসটা থাকবে একদম গ্রামারের যে বেসিক জায়গাটা আছে, যে জায়গাটা থেকে মূলত গ্রামারটা শুরু, Parts of Speech দিয়ে। তো আমরা ছোটবেলা থেকেই Parts of Speech পড়তে পড়তে অভ্যস্ত এবং সবাই Noun Noun পড়তে পড়তে অভ্যস্ত। কিন্তু আমাদের একটা বিষয় কি জানেন, দেখেন বিষয়টা হলো এমন যে আচ্ছা, আমরা এগুলোকে পড়ছি, কিন্তু আমরা যখন আইডেন্টিফাই করি তখন আইডেন্টিফাই করতে আমাদের সমস্যা হয় এক। তারপরে আপনার আইডেন্টিফাই করতে সমস্যা হয়, একটা ওয়ার্ডকে কিভাবে Noun করতে হয়, একটা ওয়ার্ডকে কিভাবে Adjective করতে হয়, একটা ওয়ার্ডকে কিভাবে আপনার Verb করতে হয়, এইগুলো নিয়ে আমরা কিন্তু অনেক সমস্যা ফেস করি। এগুলো নিয়ে কিন্তু কি আমরা আসলে অনেক সমস্যা ফেস করি। তো আমরা আগে যেভাবে শিখছি, ধরেন এখানে Noun আছে, Noun কি ডেফিনিশনটা আছে, যে কোনো কিছু ব্যক্তি বা Noun প্রাণী এরকম কিছু প্রকাশ করলে সেটা Noun, বা কোনো কিছুর নাম কি Noun, ওইভাবে বলতে পারেন, সমস্যা নেই। একজন একজন হিসাবে ইচ্ছা মতো এটা কিন্তু বলতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমরা যখন একটা নাও একটা ওয়ার্ডকে নাউনে পরিণত করতে যাব তখন আমরা কি করবো, একটা সেন্টেন্স থেকে কিভাবে নাউনকে আইডেন্টিফাই করব। এবং আরেকটা বিষয় হলো আমাদের ম্যাক্সিমামই জব পরীক্ষার ভিতরে কিন্তু এগুলো থাকে, অ্যাডমিশন টেস্ট। এখন তার আমরা অ্যাডমিশন টেস্ট কেউ দিব না, কি করব আমরা এখন হয়তো বা কোনো জব পরীক্ষা দিব, অথবা আমরা আমাদের হাই স্কিল ইয়া করার জন্য কোনো একটা জায়গাতে সেটা প্রকাশ করব, বা যারা স্টুডেন্ট পড়াচ্ছেন তারা পড়াবেন এটা। তো ওই জায়গা থেকে আপনি কি করবেন যে নাউনটা একটা ওয়ার্ডকে কিভাবে Noun করতে হয় সেটা মূলত কিছু সাফিক্সের না, সাফিক্স করছে প্রিফিক্স করছে না, যাই হোক এটা বাদ দিলাম। কিন্তু এই এই পর্যায়টা আসে একটা ওয়ার্ডকে কিভাবে Noun করতে হবে এবং একটা ওয়ার্ড এই যে একটা সেন্টেন্সের ভিতরে যে একটা ওয়ার্ডকে কিভাবে খুঁজে বের করে নিয়ে আসবো যে আসলে না এটা এটা Noun, না ঠিক আছে এটা এটা Pronoun, না ঠিক আছে এটা Adjective, এটা Verb, এটা Adverb। এই সম্পর্কে আমরা তিনটা বা চারটা ক্লাস নিব। অর্থাৎ আমি আবারও বলতেছি, গ্রামারে যেমন আপনার এগারোটা বা দশটা বা এগারোটা বারোটা আইটেম থাকবে, ওগুলো আমরা বিস্তারিতভাবেই ক্লাস নিব। Parts of Speech নিচ্ছি, তারপরে হয়তো বা এখান থেকে আবার যদি যাই ক্লাস যেটা বা ভাগ ভাগ করে করে যেগুলো দরকার হবে এটা, কেন কমপ্লিটিং সেন্টেন্স নিলাম না ফ্রেজ নিলাম, যা ক্লোজ নিলাম, অর্থাৎ এভাবে আমরা এগারোটা ক্লাস মানে এগারোটা টপিক্সের উপরেই ক্লাস নিব এবং বিস্তারিতভাবে ক্লাস নিব। আজকে আমাদের প্রথম শুরুতে ক্লাস থাকবে Parts of Speech দিয়ে। Parts of Speech হচ্ছে পদ ও প্রকার, বাংলায় বলে পদ ও প্রকার, এটা আমরা জানি। এখন আপনি বলতে পারেন যে একটা সেন্টেন্সকে তৈরি করতে যে অনেকগুলো ওয়ার্ডের ব্যবহার হয়, একটা সেন্টেন্স মেক করতে গেলে অনেকগুলো ওয়ার্ড আপনি তৈরি হয় না, একটা ওয়ার্ড দিয়ে তো একটা সেন্টেন্স হয় না, হয় এক বা একাধিক ওয়ার্ড নিয়ে যখন আমরা একটা সেন্টেন্স তৈরি করি বা বাক্য তৈরি করি, এখানে অনেকগুলো ওয়ার্ডের সমন্বয় আছে, আর এই ওয়ার্ডগুলোকে ভিন্ন ভিন্ন শ্রেণীতে ভাগ করাটা হলোই মূলত Parts of Speech. তাহলে আপনি আবার বুঝেন পার্ট অফ স্পিচটা কি বা কাকে বলে, যে একটা ইংরেজি সেন্টেন্সে অনেকগুলো ওয়ার্ড ইউজ করা হয়, একাধিক ওয়ার্ড, সে অর্থ প্রকাশ করতে হবে তো, তাই না? একটা ওয়ার্ড দিয়ে তো অর্থ প্রকাশ করা যায় না। এই ওয়ার্ডগুলোকে আপনি যে ভিন্ন ভিন্ন শ্রেণীতে ভাগ করতেছেন, এই ভাগ করার প্রসেসটাই বলা হয় কি Parts of Speech.
তাহলে আমরা দেখেন এখানে অনেকগুলো সেন্টেন্স, যেমন Rahim is a good boy, এই রহিমটাকে ভাঙলাম, ইজটাকে ভাঙলাম, গুডটাকে ভাঙলাম, বয়টাকে ভাঙলাম, এভাবে ভেঙে ভেঙে যেটা যেই ডেফিনেশনে পড়ে বা যেই সংজ্ঞাটা আসলে বয়টা কি Noun, এই গুডটা কি Adjective, নাকি ইজটা কি Verb, নাকি রহিমটা কি সাবজেক্ট, সেটা কি নাউনে নাকি প্রোনাউনে, এটা। এবং ধরেন আপনার সেন্টেন্সের ভিতরে আপনি যখন একটা ওয়ার্ডকে যে না আমি এই ওয়ার্ডটাকে এখন নাউনে পরিণত করতে চাচ্ছি, বা এই কিছু সংকেত দেখে বা কিছু জিনিস দেখে যে না এই ওয়ার্ডটা আমার এই সেন্টেন্সের Noun, আপনাকে আইডেন্টিফাই করতে বলবে, তো তখন আপনি চিনতে পারবেন যে না এই ওয়ার্ডটা Noun, তখন কিন্তু সেটা করতে হবে। চলেন আমরা একটু বিস্তারিতভাবে দেখে নিই। তো আমরা পার্ট অফ স্পিচটাকে বুঝলাম যে Noun হয়েছে কি কোনো কিছুর নামকে বা এমন কোনো কিছু যে ব্যক্তি, বস্তু, প্রাণী বা বা প্রকাশ করে, এগুলো মূলত Noun. যে বা দুইভাবে শিখছেন ওভাবে বলতে পারেন। এখানে ছোট ছোট করে এক্সাম্পল দেওয়া আছে, আমরা এটা দেখবো। নো এক্সাম্পলও দেওয়া আছে, আমরা সেটাও দেখতে পারি, সমস্যা নেই। এরপর যেমন দেখেন Pronoun, নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় এটা কমনলি একটা আমরা জানি না। এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি যে এক্সাম্পল হিসেবে কি এটা আছে, এখানে হি একটা Pronoun আছে। এগুলো আমি ভাঙলাম না কেন, জাস্ট একটু আলোচনা করে নিচে যাচ্ছি, কারণ আপনারা এগুলো ছোটবেলা থেকেই পড়ছেন, এগুলো ভাঙা একটু সময় নষ্ট করে আর কি। এরপর অ্যাডজেক্টিভটা আপনারা জানেন, যেটা হলো এমন শব্দ যে Noun এবং প্রোনাউনের যে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করবে। এটা মূলত এগুলো কি, এগুলোই মূলত যে আপনার Adjective. এটা সে কি করবে, Noun বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থান এগুলো কি করে এক কথায় প্রকাশ করে। এখানে আমাদের দেওয়া আছে সে যে এই শি, এখানে শি আছে এবং সে তার গুণ প্রকাশ করতেছে beautiful হিসাবে, এই বিউটিফুলটা একটা Adjective. এগুলো কমন বেসিকে জানি আমরা। ভার্বটা হচ্ছে ক্রিয়া, Verb হলো এমন একটা শব্দ যা কাজ বা অবস্থানকে প্রকাশ করে তার, এটা সমস্যা নেই বলতে পারেন, বা এবার বলতে পারেন যে ওয়ার্ড দ্বারা ক্রিয়া বা কাজ সম্পূর্ণ করা হয় সেটাও Verb বলে, এভাবে বলতে পারেন, কয়েকভাবে বলা যায় এগুলোকে। এরপরে প্রিপোজিশনটা কি, সরি এরপরে হচ্ছে কি অ্যাডভার্বটা কি। Adverb মূলত হলো কি যে যে ওয়ার্ডটা কি করবে, যে Adverb হলো এমন একটা শব্দ যেটা Verb এবং Adjective বা অ্যাডভার্বকে বিশেষিত করতেছে। এটা আমরা অ্যাডভার্বকে না বলে বলতে পারবো Verb এবং Adjective কি করতেছে, বিশেষিত করতেছে বা মডিফাই করে। তাহলে আবার বুঝেন কি যে অ্যাডভার্বটা হলো এমন একটা যেটা Verb এবং অ্যাডজেক্টিভকে মডিফাই করে। আবার বুঝেন মডিফাই কিভাবে কিভাবে করে সেটা আমরা দেখাবো, মডিফাই গুলো আমরা যখন করবো। আপনারা নাইন ইন্টারমিডিয়েট মডিফাই গুলো করছেন না, এই মডিফাই নিয়ে আমাদের অনেকগুলো ক্লাস থাকবে, সেন্টেন্স মডিফাই নিয়েও কিন্তু আমরা অনেকগুলো ক্লাস থাকবে, সমস্যা নেই। ওইটা প্রিপোজিশনটা কি হলো, প্রিপোজিশনটা হলো মূলত Noun বা প্রোনাউনের সঙ্গে বাক্যের একটা অংশ সম্পর্ক দেখায়, অথবা আপনি এভাবে বলতে পারেন যে ওয়ার্ড নাউনের পূর্বে বসে নাউনকে কি করে আইডেন্টিফাই করে, এটা বলতে পারেন, সমস্যা নেই। এগুলো ভেঙে ভেঙে বলা যাবে যে যে ওয়ার্ড কি করবে নাউনের পূর্বে বসে নাউনকে আইডেন্টিফাই করে, সেটা মূলত প্রিপোজিশন। প্রিপোজিশন অবস্থান কিন্তু নাউনের পূর্বে, প্রিপোজিশন অবস্থানটা কি নাউনের পূর্বে।
এরপরে এসে তো আপনার কি Conjunction. কনজাংশনটা হলো কি, যে শব্দ বা বাক্য অংশকে যুক্ত করবে না, যে দুটো সেন্টেন্সকে আপনি এভাবে বলতে পারেন যে দুইটা সেন্টেন্সকে কি করা উচিত, দুইটা সেন্টেন্সকে যে ওয়ার্ড দ্বারা কি করা হয়, সংযুক্ত করা হয় বা কানেক্ট করা হয়, সেটাই মূলত কি, এটা হলো Conjunction. আপনারা একটু বেসিকটা ইয়া করে দিচ্ছি জাস্ট, এরপর আমরা স্ক্রল করে নিচে যাচ্ছি, এগুলো আমি এই জন্য খুব দ্রুত বলে যাচ্ছি। হ্যাঁ, আবার বলেন না Parts of Speech পড়াতে যাবেন, Parts of Speech এর মধ্যে কিন্তু অনেক কিছু থাকে, আপনাদের মনে হয় যে এটা বাচ্চাদের পড়াশোনা Parts of Speech, কিন্তু আপনি যখন যাবেন না, দেখবেন আইডেন্টিফাই করতে যাবেন না, তখন কত ঝামেলা হয়ে যায়। এবং একটা ওয়ার্ডকে আপনাকে যদি আমি বলে Noun করেন তো একটা ওয়ার্ডকে, তখন কিন্তু আপনার কাছে কেমন একটা আনইজি ফিল হচ্ছে বা পড়তে পারতেছেন না, আপনার মনে হতে পারে Parts of Speech সহজ, কিন্তু আসলে সহজ না, আইডেন্টিফাই করাটা কিন্তু খুবই ইয়া। এরপর দেখেন পরবর্তীতে কি Conjunction গুলো সেটা বেসিক রুলসে আছে, এগুলো যে দুটো বাক্য অংশকে যুক্ত করবে বা Conjunction বলা হয়, যেমন but, word, because, আর এগুলো, এগুলো কানেক্টর ওয়ার্ডে বলা হয়। আবার অন্য ভাষায় আমরা যখন বলবো Conjunction একটা কানেক্টেড ওয়ার্ড, ঠিক আছে। ইন্টারজেকশনটা গুলো আবেগ সূচকতা যেটাগুলো বলা হয়, যেমন alas, হুররে, ওয়াও, এগুলো, এগুলো যে হুররে, alas, Bravo, wow, এগুলো কি, এগুলো হচ্ছে কনজাংশনমূলক ওয়ার্ড। যে ওয়ার্ড দ্বারা কি করবে, যে আবেগ অনুভূতি বা ফিলিংসকে প্রকাশ করা হয়, সেটা মূলত এই ইন্টারজেকশন দুইটা আছে। এখন চলেন তা আমরা এগুলো বেসিক কনসেপ্টে যদিও জানি, বেসিক কনসেপ্টে মোটামুটি কি করে মোটামুটি জানতেছি। এখন প্রশ্ন হলো যে আমি একটা ওয়ার্ডকে কিভাবে Noun করবো। চলেন একটা ওয়ার্ডকে আপনি কিভাবে Noun করেন, আমাদের প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া আছে। আমরা Parts of Speech নিয়ে মোটামুটি তিনটা ক্লাসের মতো নিব। এক ক্লাসে আইডেন্টিফাই গুলো করে দেখাবো, এক ক্লাসে এটা করে দেখাচ্ছি, আর একটা ক্লাসে এক্সামের মতো নিব, ঠিক আছে। তাহলে আপনার মোটামুটি সবগুলো জায়গা থেকে জব টপ যা বলেন না কেন আপনার মোটামুটি একটা ভালো প্রস্তুতি নেওয়ার মতো অ্যাবিলিটি হবে। এখন দেখেন আপনার যে একটা ওয়ার্ডের শেষে যদি দেখেন, কি দেখেন, একটা ওয়ার্ডের শেষে আপনি দেখেন বা যোগ করেন, দুটাই করতে পারবেন। যদি কোনো একটা ওয়ার্ডের শেষে আপনি কি করবেন, C E S I N T I N main I S T I O U R T Y E R N N E double S, এগুলো খুব মুখস্থ থাকতে হয়, ঠিক আছে। এন I I S M, অনেক সময় ভুলে যাবেন, আমরা ভুলে যাই মাঝে মাঝে, কিন্তু আপনি বারবার রিভিশন দেবেন এবং পড়বেন। S W D T H C Y E double S T U R R E W R on O R L O G Y, মানে এল ও জি ওয়াই একসাথে হবে, এম ও এন ওয়াই, তারপর হচ্ছে T O M S H I P. অর্থাৎ এই শব্দগুলো, এই যে যে এই যে ভাঙা ভাঙা যে শব্দগুলো আছে বা এই যে ভাঙা ভাঙা যে ওয়ার্ডগুলো আছে, ওকে, ছন্দ থাকলে তো ভালোই। তাহলে এগুলো যে আছে আপনি কি করবেন, এই জায়গাগুলোতে আপনি মাথায় রাখবেন যে এই জিনিসগুলো যদি আপনার কি থাকে, যে এই জিনিসগুলো যদি আপনি সেন্টেন্স একটা ওয়ার্ডের শেষে যোগ করেন বা ওয়ার্ডের শেষে দেখতে পান, তখন আপনি মনে করতে হবে যে এই ওয়ার্ডটা নাউনে আছে। আর আপনি একটা ওয়ার্ডকে Noun করতে গেলে এই ওয়ার্ডগুলো দিয়ে আপনি Noun করতে পারবেন। যদি আপনি যখন যে জায়গাতে মডিফাই করবেন, এইটা আপনি যখন মডিফাই করতে চাচ্ছেন, Noun করতে চাচ্ছেন, তখন কিন্তু আপনি এই যে কোনো একটা দিয়ে, কিন্তু সেটা আবার মিলতে হবে ওয়ার্ডের সাথে। যে আপনার গভর গভর্নমেন্ট গভর্নমেন্ট গভর্নের সাথে আপনি মেন্ট দিয়ে দিলেন, গভর গভর্নমেন্ট নাউনে পরিণত হয়ে গেছে।
এইভাবে আপনি করতে পারবেন। এগুলো আমরা কিভাবে করবো সেটা আরেকটা ক্লাসে দেখাবো। আপনার কাজ হলো যে মাথায় রাখা যে এই ওয়ার্ডগুলোর সাথে আমি কি করব, যে কোনো একটা ওয়ার্ডের সাথে যদি আমি এই ভাঙা ওয়ার্ডগুলোকে জোড়া দিই তাহলে সেটা কি হয়ে যাবে, সেটা Noun হয়ে যাবে এবং বেসিক্যালি সেটা সাফিক্সে পরিণত হবে। বেসিক্যালি সেটা কি সাফিক্স ওয়ার্ডে পরিণত হবে। তা আমাদের ম্যাক্সিমাম প্রশ্নে সাফিক্স আছে, প্রিফিক্স আছে, আছে না, এটা আছে। তো এগুলো আমরা এভাবে করে দিব। এবং এই নাউনের যে যে ওয়ার্ডটা আপনি করলেন, এটা যে নাউনের অবস্থানটা কোথায় এখন, নাউনের অবস্থানটা সেন্টেন্সের শুরুতে হতে পারে। নাউনের অবস্থানটা সেন্টেন্সের কোথায়? শুরুতে হতে পারে। যেমন রহিম is good boy, যে রহিম Noun, তার সেন্টেন্সের শুরুতে হতে পারে। আবার ভার্বের অবজেক্ট হিসেবে হতে পারে, আবার সেটা অবজেক্ট হিসেবে বসতে পারে। কিরকমের দেখেন যে she is going to school, একদম স্কুলটা Noun, নাউনটা একদম পিছনে বসছে, দেখছেন, অবজেক্টও হতে পারে। আবার এখানে এখানে দেখেন আবার সে আবার প্রিপোজিশনের পরেও বসতে পারে। প্রিপোজিশনের পরেও কি যে the this book is on the table বা the book on the table, বুকটা কি বইয়ের উপর, ইয়া বইটা টেবিলের উপরে আছে। এখন দেখেন টেবিলটা একটা Noun, এর তাহলে প্রিপোজিশনের পরেও কি নাউনের অবস্থানটা থাকে, এরপর অ্যাডজেক্টিভের পরেও নাউনের অবস্থান থাকে। এখন দেখেন she is very beautiful girl, beautiful girl, girl beautiful একটা Adjective, গার্ল সেটা একটা Noun. এখন আমরা নাউনের অবস্থান কোথায় কোথায় হতে পারে আমরা আবার একটা নজরে দেখে নিই। নাউনের অবস্থানটা হতে পারে কোথায়? নাউনের অবস্থানটা সেন্টেন্সের শুরুতে হতে পারে, নাউনের অবস্থান সে অবজেক্টে বসতে পারে, নাউনের অবস্থান সে প্রিপোজিশনের পরে বসতে পারে এবং নাউনের অবস্থান সে অ্যাডজেক্টিভের পরেও বসতে পারে। আর একটা ওয়ার্ডকে আমরা কিভাবে Noun করব, যে এই যে ভাঙা কিছু ওয়ার্ড আছে, ভাঙা কিছু word C E S I N T I N M N T I S T I U R T Y E R N N E S I S M food T H C Y, এগুলো থাকলে বা এগুলো দিয়ে আমি কি করব, একটা ওয়ার্ডকে নাউনে পরিণত করতে পারি। তাহলে আপনার এত ইয়া লাগবে না, আপনি জাস্ট বেসিক্যালি এইটাকে দেখবেন এবং নাউনের অবস্থানটা কোথায় সেটাও দেখবেন, যে এভাবে মাথায় রাখবেন। নাউনের অবস্থান সেন্টেন্স শুরুতে হতে পারে, নাউনের অবস্থান অবজেক্টিভ হতে পারে এবং নাউনের অবস্থান প্রিপোজিশনের পরে হতে পারে, নাউনের অবস্থান অ্যাডজেক্টিভের পরেও হতে পারে। জাস্ট এভাবে বেসিকটা মাথায় রাখবেন। দেন পরবর্তীতে আমরা যাব, পরবর্তীতে কি হবে এবং এটা আমরা কিভাবে একদম সেন্টেন্সকে, ধরেন আমি একটা প্যাসেজ, কতগুলো প্যাসেজ নিয়ে আসবো, এরপর আমরা আইডেন্টিফাই করে করে দেখাবো যে এইটা এইভাবে আসছে। অনেক সময় দেখবেন যে ধরেন প্রিপোজিশনের পরে প্রিপোজিশনের পরে আপনার দুইটা ওয়ার্ড আছে, যে প্রিপোজিশনের পরে আমরা জানি নাউনের অবস্থান, দুইটা ওয়ার্ড থাকলে সে কি Noun আছে নাকি আবার Adjective হয়েছে না কি কি হয়েছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এরকম চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ কিন্তু হয়ে যায়, সেটাও আমরা দেখবো, সমস্যা নেই। এরপর দেখেন Adjective, অ্যাডজেক্টিভের যে একটা ইয়ে আছে, Adjective ওয়ার্ডটা অ্যাডজেক্টিভের শেষে, অর্থাৎ Adjective, Adjective যদি আমি কোনো একটা ওয়ার্ডকে তৈরি করতে যাই তাহলে আমরা কি করতে পারি, যে ওয়ার্ডের শেষে ওয়ার্ডের শেষে যদি L I C I S H I D I L E T I V I N, তারপর হচ্ছে T E D able ful less L S R Y O U S E S T, এগুলো থাকলে কি হতে পারে? আমি একটা ওয়ার্ডকে অ্যাডজেক্টিভে পরিণত করতে পারি। তাহলে অ্যাডজেক্টিভের একটা ওয়ার্ডকে পরিণত করতে হলে যে আমি কি করব, এ এল, অথবা আমি দেখলেও এটা বলতে পারি যে এটা adjective, L I C I S I S H I D I L E T I V E, তারপর হচ্ছে I N T E D able, যাই হোক able able ful less R Y O U S E S T, এগুলো কি সব Adjective. এই ওয়ার্ডগুলো থাকলে শেষের এই যে ভাঙা ভাঙা যে ওয়ার্ডগুলো আছে বা এই লেটারগুলো আছে, এগুলো কি থাকলে আমরা সেটা অ্যাডজেক্টিভে পরিণত করতে পারি। এগুলো সব Adjective ওয়ার্ড। তাহলে অ্যাডজেক্টিভের অবস্থানটা কোথায় হতে পারে? নাউনের পূর্বে হতে পারে। Adjective অবস্থান কোথায়? নাউনের পূর্বে। Adjective অবস্থান কোথায়? আর্টিকেল এবং নাউনের মাঝে। Adjective অবস্থান কোথায়? একটা হলো নাউনের পূর্বে। Adjective অবস্থান কোথায়? একটা হলো নাউনের পূর্বে, একটা হলো আর্টিকেল এবং নাউনের মাঝে। আর্টিকেল এবং কি নাউনের মাঝে, আর্টিকেল এবং নাউনের মাঝে, Preposition আর নাউনের মাঝে, Preposition আর কি নাউনের মাঝে। তাহলে দেখেন অ্যাডজেক্টিভের অবস্থান কোথায়, মাথায় রাখবেন, বেসিক ফরম্যাটে রাখবেন যে নাউনের পূর্বে Adjective বসে, আর্টিকেল এবং নাউনের মাঝে Adjective বসে, Preposition আর নাউনের মাঝে বসে, Preposition আর কি নাউনের মাঝে বসে। ক্লিয়ার? বুঝতে পারছি? ওকে, যদি বুঝতে পারেন পরবর্তীতে আমরা যাব ভার্বের। ওয়ার্ডের শেষে যদি A T E N E R I S S I S C S E F Y এবং শুরুতে যদি B E N E M এগুলো থাকে তাহলে সেটা Verb। ভার্বের অবস্থান কোথায় আমরা জানি। ভার্বের অবস্থান কোথায় আমরা জানি। ভার্বের অবস্থান কোথায় এটা কিন্তু আমরা ফুললি জানি। সাবজেক্টের পরেই ভার্বের অবস্থান। ভার্বকে নিয়ে তোর ইয়া কনফিউশন থাকা দরকার নেই যে ভার্ব কোথায় বসতে পারে। সাবজেক্টের পরেই সে ভার্ব বসে, এটার অবস্থান চেঞ্জ হয় না। তাহলে দেখেন ভার্বের শেষে সরি সরি একটা ওয়ার্ডের শেষে যদি A T E N E R I S I S C S E F Y এগুলো থাকলে কি হবে? এগুলো থাকলে এবং শুরুতে যদি B E E N E M থাকলে ওই ওয়ার্ডটা আমরা Verb হিসাবে নিতে পারবো বা ওই ওয়ার্ডটাকে Verb করতে পারবো। একটা ওয়ার্ডকে যদি আমি চাইলে এগুলো দিয়ে কি করতে পারবো, এবং সেটা সামঞ্জস্যপূর্ণ হতে হবে। চাইলে আপনি এফ ওয়াই দিতে পারবেন না। সেন্টেন্সের বা ওয়ার্ডের একটা মডিফাই করতে গেলে ওয়ার্ডটা ওয়ার্ডটাকে বিশেষিত করতে গেলে ওয়ার্ডের গুণগত মান অর্থ ঠিক রাখতে হবে, সেটা আমরা লাইভে দেখাবো, সমস্যা নেই। এরপর হচ্ছে কিসের অ্যাডভার্বের। অ্যাডভার্বের অবস্থানটা দেখেন ওয়ার্ডের শেষে এল ওয়াই। অ্যাডভার্বকে সহজেই আইডেন্টিফাই করা যায় বা Adverb সহজেই করা যায়। নাইনটি পার্সেন্ট এল ওয়াই হয়, নাইনটি পার্সেন্ট কি হয় এল ওয়াই দিয়ে আপনি অ্যাডভার্বটা করতে পারেন। আরো অনেকগুলো Adverb আছে, সেগুলোর লিস্ট আমরা প্রোভাইড করে দিব। অ্যাডভার্বের অনেকগুলো লিস্ট আছে এবং ক্লাসিফিকেশন আছে অ্যাডভার্বের, অনেকগুলোই আছে অ্যাডভার্বের। তো Adverb কি? ভার্বের পরের অবস্থান, ভার্বের পরেই অবস্থান কার? অ্যাডভার্বের। অ্যাডভার্বের ভার্বের পরেই বসে।
এবং অ্যাডজেক্টিভের আগে বসে। আর একটা কথা বললে যদি বলি, অ্যাডজেক্টিভের আগে বসে এবং ভার্বের, অ্যাডজেক্টিভের আগে বসে, ভার্বের পরে বসে। এক কথায় ভার্বের পরে বসে, অ্যাডজেক্টিভের আগে বসে Adverb. ওকে, চলেন তাহলে আমরা মোটামুটি কি শিখতে পারলাম। বেশি পেইন হয়ে যাবে যদি এতগুলোই রাখবেন মাথায়, না হলে বেশি পেইন হয়ে যাবে। আমরা এটার উপর তিনটা ক্লাস রাখবো মোট। তিনটা ক্লাসে আপনি মোটামুটি এগুলো মনে রাখার চেষ্টা করবেন, বারবার পড়বেন, বারবার দেখবেন। দেখেন এখন আপনাকে ওই যে বাচ্চা টাইম আছে যে আপনাকে কেউ মেরে ধরে পড়াবে এমন কিছু না। আসলে আপনার প্রকৃত কাজ হলো শেখা। এই টাইমটা এসে আপনি আসলে মূলত শিখতেছেন, আপনাকে সেটা ধৈর্য ধরে প্যাশনেট নিয়ে শিখতে হবে এবং প্যাশনেট হতেই হবে, নাহলে হবে না। কেননা আপনি এখন এই জায়গাটা আসলে শিখতেছেন, কেউ আপনাকে ধরে মেরে বা বলে কেউ শিখাবে না। আপনি কি করবেন, আপনি জায়গা থেকে, নিজ জায়গা থেকে শিখতে হবে। তো আমরা শিখলাম আজকে কিভাবে যে একটা ওয়ার্ডকে কিভাবে Noun করতে হয়, নাউনের অবস্থানটা করতে হয়, একটা ওয়ার্ডকে কিভাবে Adjective করতে হয়, অ্যাডজেক্টিভের অবস্থানটা কোথায়, একটা ওয়ার্ডকে কিভাবে Verb করতে হয় এবং ভার্বের অবস্থানটা কোথায়, একটা ওয়ার্ডকে কিভাবে Adverb করতে হয় এবং অ্যাডভার্বের অবস্থানটা কোথায়। তাহলে এই জায়গাটা আপনারা ভালো করে পড়বেন। তাহলে কি করবেন, এইটা বাসা বসে পড়বেন। পার্ট অফ স্পিচের উপরে আমাদের তিন থেকে চারটা ক্লাস থাকবে, ওই ক্লাসগুলোর মধ্যে আপনার সব ক্লিয়ার হয়ে যাবে একদম, এবং ওয়াইডলি সেটা ইয়া করবো, আলোচনা করবো। আজকে আপনারা শুধু শিখবেন, এটা এটা একটু ঝামেলা তো মনে রাখা, এই জন্য বেশি রাখা হয় না। এবং আমরা গল্পের মধ্যে থেকে পার্ট অফ স্পিচকে খুঁজে পাবো। আপনাদের কাছে মনে হতে পারে যে সহজ, বা এত সহজ হলে বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা রেখে বা এগুলো রাখতো না। যদি মনে হতো যে একবারই সহজ, এটা পার্ট অফ স্পিচ মনে হয় যে অনেক সহজ, সহজ হলে বিভিন্ন যে কম্পিটিটিভ যে এক্সামগুলো আছে এগুলো রাখতো না, ঠিক আছে? এগুলো আসে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম টাইমে আসে। তো আপনার যখন শিখবেন তখন সহজ, এর আগে কিন্তু কঠিন, হার্ড লাগবে। তাহলে আমরা কি বুঝতে পারছি যে কোনটাকে কিভাবে করতে হয়? বুঝতে পারছেন?